হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টিতে জড়িয়ে আছে আপনাদের রিটেন রেজাল্ট। কেন রিটেন রেজাল্ট আসলে প্রকাশ করতে লেট হচ্ছে? আপনারা সকলে অবগত আছেন যে এনটিআরসি একটি ধীরগতি সম্পন্ন প্রতিষ্ঠান, যেখানে একটি নিয়োগ কমপ্লিট করতে মোটামুটি অনেক সময় লাগে। আঠারো ষোলোতমদের লেগেছিল প্রায় পাঁচ বছরের মতো, সতেরোতমদের চারি বছর, সাড়ে চারি বছর, আঠারোতমদের আশা করা হচ্ছে দুই আড়াই বছরের মধ্যে কমপ্লিট হবে সবকিছু। তাই আপনারা ধৈর্য ধরুন। কিছু পরীক্ষক রয়েছে যারা আসলে আঠারোতম রিটেনের খাতা সম্পূর্ণ করতে অনেক সময় নিচ্ছে, তার মানে কিছু পরীক্ষক খাতা জমা দিচ্ছেন। আসলে আপনারা বলেন যে যদি রিটেন খাতার রেজাল্ট না জানে তাহলে কিভাবে আপনাদের রেজাল্ট দেওয়া হবে? এই জন্য আসলে এখানে একটু লেট হচ্ছে, আর এই জন্য কিন্তু আঠারোতম রিটেন রেজাল্ট প্রকাশ করতে একটু লেট হচ্ছে। যতই লেট হোক খুব তাড়াতাড়ি রেজাল্ট দেবে বলে মনে করা হচ্ছে, কারণ এনটিআরসি কারো কথার উপর ভিত্তি করে চলে না, ওনাদের যখন ইচ্ছা হবে তখনই কিন্তু রেজাল্ট দেবে। আপনাদের বলা হয়েছে পনেরো তারিখ, পনেরো তারিখের মধ্যে আশা করা যাচ্ছে রেজাল্ট হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট রয়েছে। আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার খাত সব খাতা এবং ওএমআর শিট এখনো বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের কার্যালয়ে এসে পৌঁছায়নি। আজ রবিবার বেশ কিছু খাতা ওএমআর এনটিআরসি কার্যালয়ে এসেছে। এখন প্রায় আট হাজার খাতা এবং ওএমআর শিট আসা বাকি। লক্ষ্য করছেন, এখনো আট হাজার খাতা ওএমআর শিট আসা বাকি। তার মানে এগুলো আসতে যত সময় লাগবে সেই সময়ের উপর ডিপেন্ডস করবে রেজাল্ট। তাহলে কিভাবে আমরা বলতে পারি যে আসলে আপনাদের রেজাল্ট কাল হবে বা এই সপ্তাহে হবে? এগুলো ডিপেন্ডস করতেছে এই খাতাগুলো যখন জমা দিবে, এগুলো যাচাই বাছাই করবে, নাম্বারগুলো তুলবে, তার উপর ডিপেন্ডস করবে আপনাদের রিটেন রেজাল্ট। এমন বাস্তবতায় চলতি সপ্তাহের শেষ দিকে বা আগামী সপ্তাহে লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে বলে the daily ক্যাম্পাসকে জানিয়েছেন এনটিআরসি সূত্র। ফল প্রকাশ নিয়ে কোনো মন্তব্য করতে চাচ্ছে না দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা। তিন লাখ আটচল্লিশ হাজারের কিছু বেশি প্রার্থী লিখিত পরীক্ষার ফল প্রকাশের অপেক্ষায় রয়েছে। রবিবার সকালে ফল প্রস্তুত ও প্রকাশকারী প্রতিষ্ঠান টেলিটকের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে সভা করেছেন এনটিআরসি এর কর্মকর্তারা। সভা শেষে এনটিআরসি এর সচিব A M M Rezwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, ফলাফল কবে প্রকাশ করা হবে সে বিষয়ে টেলিটক কর্মকর্তাদের সঙ্গে আমরা সভা করেছি, তবে ফল কবে প্রকাশ করা হবে সে বিষয়ে এখনই মন্তব্য করা যাচ্ছে না। এটি টিম ওয়ার্ক, সংশ্লিষ্টরা সবাই কাজ করছে, তারা যখন জানাবেন তারা ফল প্রকাশে প্রস্তুত তখন এ বিষয়ে মন্তব্য করা যাবে। The daily ক্যাম্পাসের পক্ষ থেকে করা এক প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, এখনও সব খাতা এসে পৌঁছায়নি, রবিবারও কিছু খাতা এসেছে, আরও কিছু আসবে। সরেজমিনে রবিবার বেলা এগারোটার দিকে রাজধানীর ইস্কাটনে এনটিআরসি কার্যালয়ের ঠিক বাইরে বেশ কয়েক বস্তা খাতা আসতে দেখা গেছে। সংশ্লিষ্ট একটি সূত্র the daily campus জানায়, এখনও প্রায় আট হাজার খাতা ওএমআর শিট এনটিআরসিতে এসে পৌঁছানো বাকি রয়েছে। ওএমআর শিটগুলো স্ক্যান করতে কয়েক ঘন্টা সময় লাগতে পারে। এছাড়া বাকি তিন লাখ চল্লিশ হাজার ওএমআর স্ক্যানের কাজ শেষ। তাই ওই ওএমআর ও খাতাগুলো এসে পৌঁছালে দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশ করা সম্ভব হবে। সূত্র আরও জানায় যে সব ওএমআর শিট রবি সোমবারের মধ্যে এসে চলতি সপ্তাহের শেষ দিকে আগামী সপ্তাহের শুরুর দিকে ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে। অক্টোবরেই ভাইবা শুরুর পরিকল্পনা এনটিআরসি এর আছে বলে জানায় সূত্র। সূত্রের দাবি, এবার সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বেশি পদ শূন্য থাকায় লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীর সংখ্যা অন্যান্য বারের চেয়ে বেশি হতে পারে। এজন্য প্রতিবার ভাইবা নিতে আটটি বোর্ড গঠন করা হলে এবার দশটি বোর্ড গঠনের প্রস্তুতি চলছে। আর ভাইবা শেষ করতেও কয়েক মাস সময় লাগবে। তো যেহেতু জানা যাচ্ছে যে আসলে এটি আসলে আপনাদের অনেক ভালো হবে, যেহেতু আঠারোতমতে সর্বোচ্চ রিটেনে পাশ করানো হবে, তাই ধৈর্য ধরুন এবং ফলাফলের জন্য ওয়েট করুন। তো thank you for watching this video. যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। See, talk to you another video. আসসালামু আলাইকুম।